অদম্য মনোবল ও সাহস থাকলে কিছুই অসম্ভব নয়, ফের তা প্রমাণ করলেন নদিয়া রানাঘাটের শিক্ষিকা রূম্পা দাস। রানাঘাট পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রূম্পা ছোট থেকেই পাহাড় ভালোবাসেন। স্বপ্ন ছিল এভারেস্টের শিখরে উঠবেন। ৩১শে মার্চ যাত্রা শুরু করেছিলেন রূম্পা। ১লা এপ্রিল পৌঁছন কাঠমান্ডুতে। ৪ঠা এপ্রিল শুরু হয় পথ চলা। বেস ক্যাম্পে পৌঁছন ১১ই এপ্রিল। ফাইনাল সামিট শুরু করেন ১০ই মে। ১৪ই মে ৪ নম্বর ক্যাম্প থেকে রওনা দেন। ১৫ই মে এভারেস্টের শিখরে পৌঁছন রূম্পা। রূম্পার এই জয়ের পথে পাশে পেয়েছিলেন তার স্বামীকে। ২৫ লক্ষ টাকায় বাড়ি বন্ধক রেখে এভারেস্টের শিখরে পৌঁছন তিনি। এত বাধা পেরিয়ে শিখরে পৌঁছতে পেরে খুশি রুম্পাও।
আমি 2025 মাউন্ট এভারেস্ট এক্সপিডিশন সফলভাবে সম্পন্ন করে বাড়ি এসেছি। আমার পরিবার, আমার বাবা মা, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই ভীষণভাবে আমার পাশে দাঁড়িয়েছে। আমার বন্ধুবান্ধব, মানে তাদের অবদান, আমার এই কৃতিত্ব তাদের ছাড়া কিচ্ছু না।
এভারেস্টের শিখরে পৌঁছলেও সঙ্গী সুব্রত ঘোষের পাহাড়ে মৃত্যুতে শোকাহত রূম্পা।
রানাঘাট থেকে আরও একজন গিয়েছিল, সুব্রত ঘোষ, কিন্তু দুঃখের বিষয় আমরা তাকে ফিরিয়ে আনতে পারিনি। সে হিমালয়ের কোলে চিরনিদ্রায় শায়িত হয়ে গেছে।
পেশায় শিক্ষিকা রূম্পা শিক্ষাদানের পাশাপাশি নিয়মিত শরীর চর্চা করেন। এর আগে ব্যক্তিগত উদ্যোগে অরুণাচল প্রদেশের গাড়িচেন পর্বতশৃঙ্গ জয় করেন। রুম্পার সাফল্যে খুশি নদিয়াবাসী।
যে রূম্পা দাস এভারেস্ট জয় করেছেন, তিনি হচ্ছে পশ্চিমবাংলার পঞ্চম মহিলা এবং নদিয়ার প্রথম। তিনি আমাদের সারা ভারতবর্ষ জুড়ে একটা গর্ব যে আমাদের রূম্পা হচ্ছে এভারেস্ট ছুঁয়েছে, তাকে ধন্যবাদ।
ছোটোবেলা থেকেই আমরা ম্যাডামকে দেখেছি এবং পাহাড়ের প্রতি তার ছিল অনবদ্য ভালোবাসা। আজ ওনার এই সফলতা শুধু ওনার একার নয়, আমরা রানাঘাটবাসী হিসাবেও ভীষণ গর্বিত এবং সেই সঙ্গে উনি অনেক নতুন নতুন মানুষকে মোটিভেট করছে।
২০১৫-তে ছোট বড় মিলিয়ে ১২টি শৃঙ্গ জয় করেন। এভারেস্ট ছিল তার ১৩তম অভিযান। ভবিষ্যতে আরও শৃঙ্গ জয় করার ইচ্ছে রয়েছে রুম্পার। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.